সুপ্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমরা আলোচনা করব দশকের সাহায্যে লেখো নিয়ে। এটি ছোট্ট সোনামণিদের জন্য বেশ গুরুত্বপূর্ণ একটা টপিকস। দেখো, দশকের সাহায্যে লেখো। দশকের সাহায্যে বলতে দশ দশ করে মূলত গণনা করা। প্রথমে রয়েছে দশ। এটা এই দশের মধ্যে কয়েকটি দশ রয়েছে? একটি, অর্থাৎ এক দশ। শেষে আমরা শূন্য লিখব না। তারপরে রয়েছে বারো। বারো বলতে কি, এই বারোর মধ্যে দশ রয়েছে কটি? এক দশ, মানে একটি দশ রয়েছে আর বাকি রয়েছে দুই। ঠিক অনুরূপভাবে আমরা দেখব সতেরো, এক দশ সাত, তেইশ, দুই দশ, মানে দুইটা দশ, অর্থাৎ দশ দশ বিশ আর তিন তেইশ, তাহলে দুই দশ তিন। এখানে পাঁচ দশ সাত। এখানে কিভাবে লিখব? এটি হচ্ছে একশো। একশো মানে এখানে দশ রয়েছে কয়টা? আমরা যখন তিনটা সংখ্যা থাকবে শতকের ঘর, তখন এই যে প্রথম দুই সংখ্যা লিখব দশ, তারপরে দশ, অর্থাৎ দশটা দশ রয়েছে, দশ দশে একশো, আমরা শেষে শূন্য দেব না। তারপরে দেখো একশো পনেরো, আমি কি বলেছি? দুইটা সংখ্যা প্রথমে আগে লিখব, এগারো এগারো, তারপরে দশ, আর শেষে রয়েছে পাঁচ। অনুরূপভাবে তেরো, তেরো দশ, শেষে শূন্য লিখব না। পনেরো দশ দুই, তেইশ দশ চার, ঠিক সেভাবে আটত্রিশ দশ ছয়। আমি আশা করি সবাই বুঝতে পেরেছ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী দেখা হবে পরবর্তী ভিডিওতে।